আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। অ্যাকচুয়ালি যারা আমার কর্মধারয়ের ভিডিওটা দেখছেন তাদের কাছে এটা কোনো ব্যাপারে হবে না, কারণ মধ্যপদলোপী বলতে আমরা যেটা বুঝবো সেটা হচ্ছে আপনার এখানে মধ্যপদটা কিভাবে লোপ পাবে এখানে। আর একটা বিষয় বলি, এখানে আমরা কর্মধারা মানে বহুব্রীহি সমাস কিন্তু মূলত 8 প্রকার জানি। এখানে কয় প্রকার জানি? 8 প্রকার। তো আমরা গত পর্বে করছিলাম 3 প্রকারের এবং বহুব্রীহি সমাসের বেসিক বিষয়গুলো আলোচনা করছিলাম। তো আজকে মোটামুটি আমরা এখানে সবই শেষ করব ইনশাআল্লাহ। ওকে, তো আমরা প্রথমত থেকে মধ্য পদলোপী বহুব্রীহি সমাসটা মূলত আসলে কি। তো মধ্যপদলোপী বহুব্রীহি সমাস বলতে আমরা কি বুঝি এখানে? ব্যবহৃত বাক্যাংশের কোনো একটা অংশ সমস্ত পদ লোপ পায় এখানে। ওকে, কোনো একটা অংশের সমস্ত পদ কি লোপ পায়। যেমন আমি বললাম এখানে বিড়ালের চোখের ন্যায় যে চোখ নারীর, এখানে ওকে বললাম যে বিড়ালের চোখের ন্যায় চোখ যে নারীর, ওকে চোখ যে নারীর, বিড়ালের চোখের ন্যায় চোখ যে নারীর বললাম আমি এখানে। তো এটার অর্থ হচ্ছে কিন্তু দেখুন আমাদের বিড়াল চোখ এখানে বোঝায় এখানে। ওকে, বিড়াল চোখই মানে বিড়াল সমস্ত হচ্ছে বিড়াল চোখই, চোখি বানানটা আমাদের দীর্ঘিকার হবে কেন? ওকে, চোখি। এখন দেখুন আমাদের এখানে বিড়ালের চোখ মানে জাস্ট এতটুকু কিন্তু আমাদের এখানে থাকতেছে, মানে সরি বিড়াল চোখি এই অংশটা আমার থাকতেছে, আর আমাদের চোখের ন্যায় এগুলো কিন্তু আমাদের কি হচ্ছে বলুন তো, আমাদের লোপ পাচ্ছে না এখানে। লোপ মানে কি, এগুলো আমাদের প্রকাশ পাবে না আর কি। তো বিড়ালের চোখের ন্যায় চোখ যে নারী সেটা হচ্ছে বিড়াল চোখি, তার মানে এটা একটা মধ্যপদলোপী। তারপর আপনি এখানে এরকম আরো দিতে পারেন যে হাতে ঘড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, হ্যাঁ হাতে ঘড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, দেওয়া হয় যে অনুষ্ঠানে, যে অনুষ্ঠানে হাতে ঘড়ি এখানে, এটাকে বলছে হাতে ঘড়ি বলা হয় এখানে। তো হাতে ঘড়ি বলতে আমরা বুঝি হাতে ঘড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে এখানে। তারপর গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে। ওকে, তো গোফ খেজুর, এটা খুব ইম্পর্টেন্ট যে গোফ খেজুরে, গোফে খেজুর পরে গোফে এখানে আমাদের এখানে চন্দ্রবিন্দু হবে এখানে গোফে খেজুর, হ্যাঁ খেজুর, এটা একটু ভুল হয়েছে এখানে বানানটা। গোফে খেজুর পড়ে থাকলেও খায় না যে, হ্যাঁ পড়ে থাকলেও খায় না যে এখানে, ওকে খায় না যে, এটা হচ্ছে আমাদের কি গোফ খেজুর হয়। ওকে, গোফ খেজুর, গোফ খেজুর।
আমরা I think এই মধ্যপদলোপীটা আমরা বুঝতে পেরেছি এখানে। তো এরপর আমরা যেটা করবো সেটা হচ্ছে অলুক বহুব্রীহি সমাস। ওকে, অলুক বহুব্রীহি সমাস, অলুক বহুব্রীহি সমাস, অলুক বহুব্রীহি সমাস। অলুক বহুব্রীহি সমাস বলতে আমরা যেটা বুঝবো এখানে, যে বহুব্রীহি সমাসের পূর্বপদ এবং পরপদে কোনো পরিবর্তন হয় না। লিখবেন এখানে পূর্বপদ ও পরপদের কোনো পরপদের, হ্যাঁ পরপদের কোনো পরিবর্তন হবে না, এখানে কোনো পরিবর্তন হয় না। ওকে, তার মানে পূর্বপদ এবং পরপদের কোনো পরিবর্তন হবে না। আর ব্যাস বাক্যে যার বইবে কিন্তু এখানে, এটা আমাদের বহুব্রীহি সমাসের হচ্ছে একটা এক্সাম্পল। এখানে ব্যাস বাক্যে কি বসবে, এখানে যার বইবে। I think ব্যাপারটা আমরা বুঝতে পারছি এখানে। যেমন আমি এখানে এক্সাম্পল যদি এখানে, যেমন গলায় গামছা বললাম এখানে, ওকে, গলায় গামছা, গলায় গামছা, গামছা, একে আপনি যদি এখানে লিখবেন যে গলায় গামছা যার, এখানে গলায় গামছা যার, ওকে, জাস্ট যা আছে তাই বসছে এখানে, শুধু যারটা আমাদের এখানে কি ব্যাস বাক্য হিসেবে এখানে বসছে। যেমন মাথায় পাপড়ি, এখানে মাথায় পাপড়ি বললাম, মাথায় পাপড়ি, যে মাথায় পাপড়ি যার, এখানে মাথায় পাপড়ি যার, ক্লিয়ার? তারপর আপনি এখানে বলতেন মুখে ভাত, এখানে মুখে ভাত দেওয়া হয় যে অনুষ্ঠানে, এখানে গায়ে হলুদটা এখানে পড়ে, কিন্তু কথা হচ্ছে আমাদের এখানে এই হাতে ঘড়ি, গায়ে হলুদ, কানে কলমে, এই বিষয়গুলো আমাদের কিন্তু কি পড়ে এখানে, এই অলুকের মধ্যে পড়ে এখানে। কারণ আমাদের যেগুলো আসলে আমাদের ওই পূর্বপদ এবং পরপদ যা হয়, মানে পূর্বপদ যা হয় পরপদ তাই বসে এখানে, শুধুমাত্র এখানে কি যার কথাটা ইউজ হয় এখানে। ওকে, এরপর হচ্ছে নও বহুব্রীহি সমাস। এখানে আমরা কিন্তু নও কর্মধারয় সমাস পড়ছিলাম, এখানে নও বহুব্রীহি সমাস। ওকে, বহুব্রীহি সমাস, এখানে নও বলতে আমরা এখানে কর্মধারয় পড়ছিলাম না বোধক না, এখানে আমাদের না বোধকে বুঝাবে এখানে, ক্লিয়ার? না বাচক অব্যয় আমাদের এখানে হবে আর কি, মানে না বোধক কিছু বুঝাবে। সে ফর এক্সাম্পল বললাম যে নাই বোধ যার, নাই বোধ যার, যার কথাটা আমাদের কেন বসলো এখানে, এটা আমাদের এখানে ব্যাস বাক্যে বসলো এখানে, আর এটা হচ্ছে অবোধ বলা যায় এখানে, অবোধ। ওকে, তারপর বলা হলো এখানে <clears throat> নাই জ্ঞান যার, হ্যাঁ কি বলছে নাই জ্ঞান যার, নাই জ্ঞান যার, অজ্ঞান, হ্যাঁ অজ্ঞান, এখানে ন হয়, এখানে নাই হচ্ছে আমাদের অর্থ হচ্ছে ন জ্ঞান যার, এখানে ন জ্ঞান যার, এখানে বেহেড যার, বেহেড, হ্যাঁ নাই, নাই চারা যার, নাসার, এগুলো বলতে পারে এখানে ন চারা যার বা এখানে না চারা যার, নাসার, ওকে। আচ্ছা, নাই ভুল যার, নির্ভুল, ওকে, এগুলো পড়বেন এখানে, যেগুলো না বোধক যেগুলো বোঝাবে সেগুলো হচ্ছে আমাদের কি বোঝাবে, নব বহুব্রীহি সমাসের মধ্যে পড়বে এখানে। এবার হচ্ছে আমাদের এখানে প্রত্যয়নিক বহুব্রীহি সমাস এখানে, ওকে, প্রত্যয়নিক বহুব্রীহি সমাস, প্রত্যয়ন্ত বহুব্রীহি সমাস এখানে, বহুব্রীহি সমাস। এই প্রত্যন্ত বহুব্রীহি সমাসের ক্ষেত্রে আমাদের জাস্ট একটা বিষয় মনে রাখতে হবে এখানে, সমস্ত পদে আমাদের এখানে সরেয়া, তারপরে এখানে আপনার হচ্ছে এ, ও, এই মানগুলো থাকবে এখানে, এগুলো থাকলে বুঝবেন যে আমাদের প্রত্যয়নিক বহুব্রীহি সমাস এখানে এই মানগুলো থাকলেই। সে ফর এক্সাম্পল আমি একটু একটা এক চোখা বললাম এখানে, এক চোখা, চোখা, তাই না? তো এক চোখা এখানে দেখুন চোখ প্লাস আ হচ্ছে না এখানে, এটাকে লেখা যায় না চোখ প্লাস আ, চোখ প্লাস আ, তাহলে আ কিন্তু আছে এখানে, তাই না? এই যে আমাদের এক চোখা হলো কি মানে বহুব্রীহি, মানে একদিকে চোখ যার এখানে বলা যাবে, এখানে দেখবেন যে একদিকে চোখ যার, এটা হচ্ছে আমাদের এক চোখা, ক্লিয়ার? আচ্ছা, বললাম যে ঘর মুখ বললাম এখানে, ওকে, ঘর মুখ, ঘর মুখ, হ্যাঁ মুখ, এখানে দেখুন মুখের ক্ষেত্রে এখানে মু আর খ প্লাস কিন্তু ও বসছে, মুখ, ওকে। তো এই ঘর মুখতে আমাদের কি হবে এখানে, ঘরের দিকে মুখ যার, এখানে ঘরের দিকে দিকে মুখ যার, ক্লিয়ার ব্যাপারটা? এরপর আপনি এখানে বলতে পারেন এখানে নিখরচ, হ্যাঁ নিখরচ, এখানে নিখরচে, এই নিখরচে, খরচে, এখানে কিন্তু এই খরচ, এখানে আমাদের খরচ প্লাস কিন্তু এ আছে, তাই না? আচ্ছা, তার মানে নাই খরচ যার বা নেই খরচ যার, এখানে বলতে পারেন নেই খরচ যার এখানে। I think ব্যাপারটা বুঝতে পারছেন। এরপরে মোস্ট অফ the important একটা বিষয় হচ্ছে 8 নাম্বারটা হচ্ছে আমাদের সংখ্যাবাচক এখানে, হ্যাঁ সংখ্যাবাচক বহুব্রীহি। তো সংখ্যাবাচকের ক্ষেত্রে আমাদের কোনো কিছুকে সংখ্যা বোঝাবে এখানে, কোনো একটা অঙ্ক এরকম, মানে সংখ্যা বলতে আমরা তো বুঝি এখানে পূর্বপদে সংখ্যাবাচক এবং পরপদে বিশেষ্য হলে তাকে আমরা কি বলবো এখানে সংখ্যাবাচক বলবো এখানে। তার মানে এখানে সংখ্যা প্লাস নাউন এখানে, ওকে, কি বলে সংখ্যা প্লাস নাউন যার, সংখ্যা প্লাস নাউন যার, এটা আপনার মনে রাখবেন। এখানে এর কর্মধারয় যেটা ছিল না একটা বহুব্রীহিতে যেটা ছিল আর কি, বহুব্রীহিটা আমাদের কিন্তু সেম, মানে বহুব্রীহি নাকি দ্বিগু সমাস, সরি দ্বিগু সমাস। তো যেমন আমরা দশানন এখানে, হ্যাঁ দশানন, দশানন, হ্যাঁ 10 আনন যার, এখানে কিন্তু 10 আনন যার, এই 10 আনন যার, এটা হচ্ছে 10 আনন, খুব ইম্পর্টেন্ট। এখানে 10 গজি, এখানে বললাম 10 গজি, ওকে 10 গজি কি হবে এখানে, এটা 10 গজি, 10 গজ পরিমাণ যার, এখানে 10 গজ পরিমাণ যার, ক্লিয়ার। তারপর এখানে বললাম যে চৌচালা, চৌচালা, তাহলে চৌচাল যে ঘরের, এখানে চৌচাল যে ঘরের, আলহামদুলিল্লাহ। এগুলো কিন্তু আমাদের এখানে মোস্ট অফ the important এখানে কোশ্চেন, ওকে। এখন একটা বিষয় বলি এখানে, যেমন আপনার এখানে খুবই আসে এখানে যেগুলো, যেমন 20 মণি এখানে আসে, আমি যেগুলো পরীক্ষা আসে নর্মালি এখানে অন্তপদলোপী বহুব্রীহি সমাসও আছে এখানে, কিন্তু আমরা এগুলো কিন্তু পাইনি কিন্তু এখানে। অন্তপদলোপী বহুব্রীহি সমাসের মধ্যেও আমাদের এখানে ব্যাস বাক্যের শেষ পদ লোপ পাবে এখানে, ওকে। ব্যাস বাক্যের কি হবে, শেষ পদ লোপ পাবে। যেমন এখানে 10 বছর বয়স যার, এখানে 10 বছরে, 10 বছরে, তার মানে আমাদের বছরে এই শেষ পদ হচ্ছে বয়সটা শেষ, মানে যেমন আমাদের 10 বছর বয়স যার, এখানে আমাদের শেষ পদ মানে এটা আর কি 10 বছর এখানে হবে 10 বছরে, ওকে, 600 হয়, এটা হচ্ছে আমাদের ব্যাস বাক্য গেল। আচ্ছা, তারপরে এখানে আপনার এখানে 20 মন পরিমাণ যার, এখানে 20 মন, 20 মন পরিমাণ যার, এই পরিমাণটা বাদ গেলে কি হবে, 20 মন হবে না, শুধু 20 মনই আর কি হবে, 20 মনই, ক্লিয়ার। আবার এখানে আমাদের আরো কিছু এখানে এক্সাম্পল আমি বলি, যেমন স্ত্রী সহিত বর্তমান, এখানে এটা আপনার এখানে আরেকটা প্রকারভেদের মধ্যে পড়বে, এখানে সহার্থক বহুব্রীহি সমাসের মধ্যে পড়বে। সহার্থকের ক্ষেত্রে আমাদের মানে সহ অর্থ জ্ঞাপন করে আর কি, ওকে। যেমন আমি এখানে যে বলি যে স্ত্রী, স্ত্রীর সহিত, হ্যাঁ বর্তমান, এটা পরীক্ষায় প্রচুর আসছে, এখানে জিনিসটা পড়তে হবে এখানে সস্ত্রীক, ওকে, সস্ত্রীক। তারপর এখানে আছে বিনয়ের সঙ্গে বর্তমান, এখানে হ্যাঁ বিনয় এর সঙ্গে সঙ্গে বর্তমান, এখানে সবিনয়, এখানে সবিনয়। ক্লিয়ার ব্যাপারটা? এগুলো কিন্তু আমাদের পরীক্ষায় কিন্তু প্রচুর লাগবে এখানে, এই বিষয়গুলো লাগবে এখানে অনেক, এবং পরীক্ষায় বিগত সালগুলোতে এই কোশ্চেনগুলো খুবই আসছে। সো আমরা এই ভিডিওটা বুঝে থাকলে আমরা অবশ্যই নেক্সট ভিডিওগুলো বুঝবো ইনশাআল্লাহ।